অনিয়মকে দেশের মানুষ নিয়মে পরিণত করে ফেলছে। তার জ্বলন্ত উদাহরণ মোবাইল ব্যাবসায়ীদের আন্দোলন। এতদিন আমরা জানতাম মানুষ ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করে, কিন্তু মোবাইল ব্যবসায়ীরা সম্পূর্ণ অন্যায্য এবং অযৌক্তিক একটা দাবি নিয়ে আন্দোলন করতেছে। আসুন বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিচ্ছে আগামী 16 ডিসেম্বর থেকে NEIR বা ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বাস্তবায়ন হবে। NEIR হচ্ছে আমাদের দেশে যে মোবাইল ফোনগুলো আছে এবং ইন ফিউচারে বৈধ পথে যে মোবাইলগুলো আসবে বা মানুষ ইউজ করবে সেগুলো নিয়ে একটা ডাটাবেস তৈরি হবে। এই ডাটাবেস যদি তৈরি করা হয় তাহলে অনিবন্ধিত এবং চুরি যাওয়া ফোন কেউ ইউজ করতে পারবে না। এখন NEIR বাস্তবায়ন হইলে মোবাইল ব্যবসায়ীদের সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আপনি যদি মার্কেটে যান, গিয়ে দেখবেন নতুন ফোনের বক্স নাই, সবাই খোলা ফোন নিয়ে বসে আছে। এই ফোনগুলো বেশিরভাগ বিদেশ থেকে লাগেজ পার্টিরা নিয়ে আসেন, যেগুলো বৈধ পথে আসে না। এভাবে ফোন নিয়ে আসলে সরকার কোনো রাজস্ব পায় না। সরকার বলতেছে আপনি লাগেজে করে ফোন নিয়ে আসতে পারবেন, কিন্তু তার জন্যে 57% আপনাকে ট্যাক্স দিতে হবে। আবার সরকার এটাও বলছে যারা বৈধভাবে মোবাইল উৎপাদন করতেছেন সেখানে ট্যাক্স কমানো হবে এবং প্রবাসী যারা আছেন তারা যদি ফোন নিয়ে আসেন তাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হবে। মোবাইল ব্যবসায়ীরা বলতেছেন বাংলাদেশে 30 থেকে 35 হাজার ব্যবসায়ী যারা এই লাগেজ পার্টির উপরে নির্ভরশীল, এখানে যদি 57% ট্যাক্স আরোপ করা হয়, আবার যদি NEIR বাস্তবায়ন করা হয়, তাহলে অবৈধ পথে আসা এইসব ফোনগুলা আর বাংলাদেশের নেটওয়ার্কে চলবে না। সরকার যদি এইভাবে অবৈধ পথে ফোন আনতে না দেয় তাহলে সেই ব্যবসায়ীরা ধ্বংস হয়ে যাবেন। NEIR যেটা বাস্তবায়ন করা হইতেছে সেখানে বলা হয়েছে আপনি যদি বিদেশ থেকে ফোন নিয়ে আসেন তাহলে আপনাকে পাসপোর্টের কপি, আপনি যে ফোনটা ক্রয় করছেন বাইরে সেটার মানি রিসিপ্ট দিলেই মোবাইল NEIR ডাটাবেজে রেজিস্টার করা যাবে। কিন্তু আমাদের ব্যবসায়ীরা সেই যৌক্তিক জিনিসটা মানতেছেন না। তারা অনৈতিকভাবে অন্যায্যভাবে বিদেশ থেকে চোরাই পথে ফোন নিয়ে আইসা দেশে বিক্রি করতে চায়, যেখানে আবার তারা সরকারকে ট্যাক্স দিতে চায় না। 2024 সালের রিপোর্ট অনুযায়ী দেশে 73% ডিজিটাল জালিয়াতি হয়েছে এসব অবৈধ ফোন এবং সিম ব্যবহার কইরা। অবৈধ এইসব ফোন সেটের কারণে সরকার 500 কোটি টাকারও বেশি রাজস্ব হারাইতেছে। এই মোবাইল ব্যবসায়ীরা আজকে রাস্তা বন্ধ করে বিটিআরসির ভবনের সামনে আন্দোলন করছে। তারা স্লোগান দিছে, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে বাবা, আসল সিন্ডিকেট তো আপনারা, যারা NEIR এর মতো একটা গুরুত্বপূর্ণ সেবা বাস্তবায়ন করতে বাধা দিচ্ছেন। ঢাকার আপনি কোনো বাসের জানালার পাশে সিটে বসে ফোনটা এমনি এখানে ধরতে পারবেন না, হাত থেকে নিয়ে যাবে। এই যে চুরি যাওয়া ফোনগুলো নিতেছে, এই ফোনগুলো কিন্তু আবার এইসব ব্যবসায়ীরা কিনতেছে, ফ্লাশ টাশ মাইরা আবার মানুষের কাছে বিক্রি করতেছে। সরকার যদি NEIR সেবা বাস্তবায়ন করতে পারে বা ডাটাবেসটা বাস্তবায়ন করতে পারে, তাহলে এসব চুরি যাওয়া ফোন আপনি চাইলে লক করে দিতে পারবেন, তখন আর কেউ নিয়ে এটার ইউজ করতে পারবে না। এরকম একটা গুরুত্বপূর্ণ সেবা যখন সরকার চালু করতে চাইতেছে, তখন এসব কিছু দালাল প্রকৃতির লোক বা সিন্ডিকেট যেটাই বলেন, যারা সরকারের ভালো চায় না, যারা দেশের ভালো চায় না, যারা অবৈধ পথে ফোন নিয়ে এসে দেশে বিক্রি করতে চায়, তারা এটা বাস্তবায়ন করতে বাধা দিচ্ছে। তারা বলতেছে এই ব্যাড ট্যাক্স 57% করা যাবে না, সেটা কমায় দিতে হবে, নয়তো তারা পথে বসে যাবেন। মানে সহজ কথায় যদি আপনি বলেন, আপনি চুরি করতেছেন, আন্দোলন করে সে চুরি করার বৈধতা চাইতেছেন, এটা কি ধরনের মস্করা ভাই? সরকারের উচিত যে স্টেপ নিছে আগামী 16 ডিসেম্বর NEIR সেবা বাস্তবায়ন করা। গুটি কয়েক মোবাইল ব্যবসায়ীদের জন্য সারা দেশের মানুষকে এই সেবা থেকে বঞ্চিত করা কোনোভাবেই ঠিক হবে না। ধন্যবাদ সবাইকে।